দেখুন, প্রথম কথা, আমরা পরীক্ষা দিতেই চাই না, আমরা পরীক্ষা কেন দেব? আবারও কোর্টে দৌড়াদৌড়ি, আবারও কোর্ট অব্দি জল গড়িয়েছে যে যেহেতু এখানে টেন্টেড ক্যান্ডিডেটরাও ভাতা পাচ্ছে, সেখানে Supreme Court group C group ডিদেরকে কিন্তু ছাড়পত্র দিলেন না। কে কত পাবে এটা পুরোটাই তাদের হাতে রয়েছে এবং সেখানে তো দুর্নীতি যদি কেউ করতে চায় সেখানে দুর্নীতি করবার একটা হিউজ সুযোগ সুবিধা রয়েছে। দেখুন, দু হাজার ষোলো সালে আমাদের যে মার্কস ডিভিশন ছিল তার সঙ্গে দু হাজার পঁচিশ সালে নতুন গেজেটের মার্কস ডিভিশনের মধ্যে অনেক তফাৎ। সেক্ষেত্রে আমাদের রিটেন মার্কসের একটা পাঁচ নম্বরের তফাৎ এসেছে এবং একাডেমিক মার্কস যেটা ছিল একজন স্টুডেন্টের সারা জীবনের তার যোগ্যতার মাপকাঠি, সেখানে ছিল পঁয়ত্রিশ নম্বর, সেটাকে করা হয়েছে মাধ্যমিক, H S, graduation, master degree and B Ed, এই ছিল পঁয়ত্রিশ নম্বর। যারা সিক্সটি পার্সেন্ট অ্যান্ড অ্যাবাভ পাবে তাদেরকে পাঁচে পাঁচ এবং যারা sixty percent below sixty percent পাবে তাদের সেরকম মার্কসের স্ল্যাব ছিল। সেইটাকে কমিয়ে আনা হয়েছে, পঁয়ত্রিশটাকে করা হয়েছে দশে। এবং তাহলে এই নম্বরটা কোথায় বাড়ানো হলো? সেটা বাড়ানো হয়েছে টিচিং এক্সপিরিয়েন্সে। দেখুন, এই এক্সপিরিয়েন্সের মার্কস নিয়ে আমার মতামত আমি বলতে পারি যে আমি দীর্ঘদিন বিগত ন বছর আমি কিন্তু বেসরকারি জায়গায় কাজ করে তারপরে সরকারি প্রতিষ্ঠানে আমি কাজ করতে এসেছি। তো এই বেসরকারি জায়গাতেও কাজ করতে গেলে আমরা দেখতে পাই যে সেখানে আমাদের এক্সপিরিয়েন্সের একটা বিশেষ গুরুত্ব রয়েছে এবং দু হাজার ষোলো সালের আগেও কিন্তু এই এক্সপিরিয়েন্স বেসিসে মার্কস দেওয়া থাকতো, আমি যতদূর জানি। সেই গেজেটগুলো আমাকে ভালো করে দেখতে হবে। তাই এক্সপিরিয়েন্সের মার্কসটা নিয়ে তো আমার কিছু বলবার নেই, কিন্তু যেটা আছে টিচিং ডেমনস্ট্রেশন এবং ইন্টারভিউয়ের জন্য দশ দশ নম্বর করে ধার্য হয়েছে। মুশকিল হলো যে আমাদের রিক্রুটমেন্ট অথরিটি যে দুর্নীতি আমাদের সামনে উঠে এসছে, সেখানে এই ডেমনস্ট্রেশন এবং ইন্টারভিউ যে দশ নম্বর সেটা কে কত পাবে এটা পুরোটাই তাদের হাতে রয়েছে এবং সেখানে তো দুর্নীতি যদি কেউ করতে চায় সেখানে দুর্নীতি করবার একটা হিউজ সুযোগ সুবিধা রয়েছে। তাই ব্যক্তিগতভাবে আমার মতামত সেটা একদমই নয়। আমার মতামত যদি আমি বলতে চাই সেটা হলো একশো নম্বর আমাদের টোটাল যে মার্কস, সেখানে আমাদের মানে একাডেমিক কোয়ালিফিকেশান যে থার্টি ফাইভ সেইটাকে অবশ্যই রাখা উচিত, এক্সপিরিয়েন্সের মার্কস রাখা উচিত, রিটেন এক্সাম ইন্টারভিউ এর মার্কস তারপরে বিভক্ত করে রাখা উচিত। আর আর বাকি রইল গেজেটে যেরকম ওয়েমার এবার প্রিজার্ভ করেনি, যেহেতু আমাদের ওয়েমার পুরোটাই লোপাট হয়ে গেছে, সিবিআই সেগুলোকে উদ্ধার করেছে। ওয়েমার বিষয়ক যে বিষয়গুলো রয়েছে সেগুলো তো আপাত দৃষ্টিতে মনে হচ্ছে ঠিকই আছে। আর আর তো বিশেষ গেজেট আর নোটিফিকেশন নিয়ে যেটা বিশেষ করে বলবার সেটা হলো গিয়ে দু হাজার পঁচিশ অবধি যারা এলিজিবল ক্যান্ডিডেট সকলেই পরীক্ষার জন্য বসতে পারবে। আমরা যদি দেখতে পাই গেজেটে তিন নম্বর পেজের তিন নম্বর পয়েন্টের পাঁচ পাঁচের একটা রোমান পাঁচের বি সেকশানে যদি আসে ডিসকোয়ালিফিকেশন, সেখানে লেখা রয়েছে সেই সমস্ত ক্যান্ডিডেট যারা কোর্টের ভার্ডিক্ট অনুযায়ী যারা টেন্টেড কথাটা লেখা নেই, যারা কনভিক্টেড সেই ওয়ার্ডটা লেখা আছে, তারা এই পরীক্ষায় বসতে পারবে না। তো সেই পয়েন্টটাকে ধরে আমরা আপাত দৃষ্টিতে বুঝতে পারছি যে টেন্টেড যারা সুপ্রিম কোর্টে ভার্ডিক্টে একেবারে পরীক্ষার জন্য বসতে পারবে না বলা হয়েছে, তারা পরীক্ষায় বসতে পারবে না। এবার আমাদের দৃষ্টি থাকবে যে ফর্ম ফিল আপের ওপর। দেখুন, প্রথম কথা, আমরা পরীক্ষা দিতেই চাই না। আমরা পরীক্ষা কেন দেব? আমরা পরীক্ষা দেওয়া মানে আমরা যে পরীক্ষাটায় উত্তীর্ণ হয়েছি সেখানে আমার নামে কোনো রকম কোনো অভিযোগ নেই, তা সত্ত্বেও আমাকে পরীক্ষা দিতে আবার বসতে বলা হচ্ছে, জোর করে আমাকে বাধ্য করতে বাধ্য করা হচ্ছে। তো আমরা প্রথমত চাইবো যে আমরা রিভিউটা দেখে নিয়ে রাজ্য সরকার আইনের পথে আমাদের জয়যুক্ত করুক এবং আমাদের এই ষোলো সালের যে পরিমাণ দুর্ভাগ্য আমরা নিয়ে চলছি, তাদের সঙ্গে ফ্রেশার যারা এত বছর ধরে বসেছিল পরীক্ষার অপেক্ষায়, তাদের ভাগ্যটাকে এক জায়গায় নিয়ে এসে এক জায়গায় জড়িয়ে তাদেরকেও কিন্তু অনেকটা অনিশ্চয়তার মুখে ফেলে দেওয়া হলো বলে আমার কিন্তু মনে হচ্ছে। এটা দশ নম্বর দেওয়া হবে তাদের যাদের টিচিং এক্সপিরিয়েন্স রয়েছে। সেক্ষেত্রে যদি বিগত কুড়ি বছর ধরে চাকরি করছেন কোনো পার্মানেন্ট পোস্টে, সেই টিচারও আবার পরীক্ষা দিতে পারেন। এর আগে বহু বহু পরীক্ষা দিয়েছেন যে তারা M A M A scale পাবার জন্য বা তারা বাড়ির কাছে শিফট করবার জন্য, সেই টিচাররাও পাবেন। প্যারা টিচার যারা আছেন তারাও পাবেন। ডিআই অফিস থেকে স্বীকৃত যে কোনো টিচার যারা গভর্নমেন্ট স্কুলে চাকরি করছিলেন পাঁচ বছরের উপরে, তারাই কিন্তু অভিজ্ঞতার জন্য পাবে। এটা এখানে এটা কিন্তু শুধুমাত্র দু হাজার ষোলো সালের জন্য নয়। আচ্ছা দেখুন, গ্রুপ সি গ্রুপ ডির ব্যাপারে সুপ্রিম কোর্ট থেকে যখন তিন তারিখে থার্ড এপ্রিলে যখন ভার্ডিক্ট আসলো, তখন বলা হয়েছিল যে গ্রুপ সি গ্রুপ ডি যেমন নাইনটিন ইলেভেন টুয়েলভের মধ্যে not specifically found to be tainted ক্যান্ডিডেটরা রয়েছে এবং একেবারে স্পেসিফিক্যালি যাদেরকে টেন্টেড বলে চিহ্নিত করা গেছে সেরকম যেমন আছে, ঠিক তেমন গ্রুপ সি গ্রুপ ডির মধ্যেও কিন্তু ভাগ রয়েছে, টেন্টেড রয়েছে এবং not specifically found to be tainted রয়েছে। তারপরে যখন এম এ ফাইলে যখন আমাদের পর্ষদ যখন গেল, এম এ ফাইলে পর্ষদের আবেদন যেটা ছিল যে স্কুলগুলোকে চালানোর জন্য একত্রিশে ডিসেম্বর অবধি যে আমাদের ছাড়পত্র দেওয়া হলো not specifically found to be tainted টিচার্সদের, সেখানে Supreme Court group C group ডিদেরকে কিন্তু ছাড়পত্র দিলেন না। সেখানে কিন্তু তাদেরকে টেন্টেড দাগিয়ে দেওয়া হয়নি, এটা কিন্তু আমাদের বুঝতে হবে। এম এ ফাইলে আমাদের টিচিং স্টাফদের জন্য যে রিল্যাক্সেশনটা একত্রিশে ডিসেম্বর অবধি দেওয়া হয়েছে, দুর্ভাগ্যজনকভাবে সেটা গ্রুপ সি গ্রুপ ডির জন্য দেওয়া হয়নি। কিন্তু তার মানে কিন্তু তাই নয় যে not specifically found to be tainted group C group ডিরা কিন্তু টেন্টেড ক্যান্ডিডেটদের লিস্টে পড়ে গেছে, তা কিন্তু নয়। কিন্তু তাদেরকে যেহেতু সুপ্রিম কোর্ট এম এ ফাইলে আবেদন স্বীকৃত করলেন করলেন না, করা হলো না, তাই তাদের মাইনেটা স্যালারি বন্ধ হয়ে গেল। এমতো অবস্থায় রাজ্য সরকার তার নিজের উদ্যোগে তার ভাতা তো দিতে চেষ্টা করলেন, কিন্তু রাজ্য সরকার যখন ভাতা দিলেন তখন কিন্তু আমি যতদূর জানি গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে টেন্টেড এবং not specifically tainted সকলের জন্যই কিন্তু ভাতার ব্যবস্থা করলেন এবং সেটার জন্যই আবারও কোর্টে দৌড়াদৌড়ি, আবারও কোর্ট অব্দি জল গড়িয়েছে যে যেহেতু এখানে টেন্টেড ক্যান্ডিডেটরাও ভাতা পাচ্ছে, তাহলে সেটা তাদের তারা পাবার কথা নয়, সেই জন্য গেছি। কিন্তু এক্ষেত্রে আমার আবেদন থাকবে এবং আমি নিশ্চিতভাবে জানি যারা not specifically found to be tainted group C group D, তাদের ভাতা ভাতা তো কখনো বন্ধ হতেই পারে না, তাদের পুরোনো স্যালারিতে খুব তাড়াতাড়ি তারা ফিরে আসবেন।
ফলো করুন Inscript dot me.